আমাকে তুই আনলি কেন ফিরিয়ে নে, আমাকে তুই আনলি কেন ফিরিয়ে নে। আমি এখন বর্তমানে যে জীবন যাপন করছি সে জীবনে আমার আতোয়াকে দরকার, সে জীবনে আমাকে নকিবকে দরকার, কিংবা তপনদাকে দরকার, কিংবা অন্য যারা আছে, যারা কবি, আমার কবিতার সঙ্গী, আমার আড্ডার সঙ্গী, এরকম মানুষগুলো যেন থেকে যেন আমি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। আজকাল আমাকে অনেক কিছুই মানে ভর করে, ভর করে বলতে এই এক ধরনের অস্তিত্ব বিরহে কাতর হই আমি। বিশেষ করে আমার সঙ্গে গত পাঁচই আগস্টের পর আমাদের যারা আড্ডা সঙ্গ বিভিন্ন ক্ষেত্রে যারা আমরা কাছাকাছি মানুষ, কাছাকাছি আড্ডা দিয়েছি, গল্প করছি বা এই করছি, পাঁচ আগস্টের পরে সত্যি আমি যেন মনে হলো যে আমি অনেক দূরে সরে গেছি। এটার রাজনৈতিক বাস্তবতা হয়তো আছে, কিন্তু সবচেয়ে বড় হচ্ছে যে আমরা প্রত্যেকেই কেন জানি দূরবর্তী হয়ে যাচ্ছে সব কিছুতে, মেলামেশা বা আড্ডার ক্ষেত্রে, কবিতা, অন্যান্য এগুলোতে হয়তো টেলিফোনে কারো কারোর সঙ্গে আলাপ হয়, হয় না তা না। যেমন সেদিন কবি সরকার মাসুদ আমাকে ফোন দিলেন, ফোন দিয়ে আমাকে বললেন যে শান্তনু, আপনার সঙ্গে তো অনেকদিন কথা হয় না, তো আমি টাঙ্গাইলে গিয়েছিলাম, টাঙ্গাইলে গিয়ে আপনার প্রসঙ্গ উঠলো, তো আমি শুনলাম যে আপনি হাসপাতালে থেকে মানে সবে মানে এসছেন, বাসায় এসছেন। তো অনেক গল্প হলো, অনেক ইয়ে হলো, এবং আমরা দুজনেই বুঝতে পারলাম যে আমাদের মধ্যে দীর্ঘ বিরতিতে, অনেক দীর্ঘ বিরতিতে আমরা আসলে পরস্পরের সঙ্গে কথা বলছি। সেখানে নানা প্রসঙ্গ আসলো, অনেকে নেই, এই কেউ মারা গেছে, কেউ অসুস্থ, রোগশয্যা, এগুলোতে মনে হলো যে আমি অস্তিত্ব নিয়ে, আমার অস্তিত্ব যেমন অন্যের অস্তিত্ব নিয়েও আমি মানে নিঃশঙ্ক নই, মানে আমার মধ্যে একটা শঙ্কা জাগে যে আমাদের মধ্যে আর পরবর্তীতে কারো দেখা হবে কিনা। ধরেন আমি আতোয়ারের কথা বলছি, আতোয়ার আমার খুব ইদানিং আতোয়ারের সঙ্গে আমার যে সার্বক্ষণিক যোগাযোগ, মানে সপ্তাহে এক দুদিনের হয়তো টেলিফোনে কথা হয় বা অন্য যে কোনো প্রসঙ্গে আসে, তো দেখা গেল যে এই কথাগুলো মনে হয় যে মানে আতহারের সঙ্গে আমার আর কবে দেখা হবে, কিংবা সরকার মাসুদ, কবি সরকার মাসুদ কবে দেখা হবে, কবি আহমেদ নকিব আমাকে গভীর রাতে ফোন দেয় বা এই করে, কিন্তু আমার মধ্যে একটা অস্তিত্ব বিরহ জাগে যে এদের সঙ্গে আমার আর আর কি দেখা হবে, আসলে কি আমি এদের কাছ থেকে চিরতরে বিচ্ছিন্ন হয়ে গেছি। এটা গত পাঁচই আগস্টের পর থেকে রাজনৈতিক পট পট পরিবর্তন এবং অন্যান্য সামগ্রিক অনিশ্চয়তার কারণে আমি আসলে অনেক বেশি ভারাক্রান্ত। প্রত্যেক মানুষের is a political being, এটা সত্য, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা একটা সামাজিক জীব, সামাজিক একটা জীবন আছে এবং সেই সামাজিক জীবন আমরা যাপন করি। কিন্তু মনে হচ্ছে যে পট পরিবর্তনের পর আমরা যেন ভেতর থেকে কেমন মানে মুষড়ে পড়ছি, কথা বলছি ফিসফিস করে কিংবা আকারে ইঙ্গিতে। এই আকারে ইঙ্গিতে কথা বলা, আকারে ইঙ্গিতে কবিতা লেখা, আকারে ইঙ্গিতে সামগ্রিক সাহিত্য অভ্যাস, এটা শুভ নয়। কারণ আমি যখন আমাকে এক্সপ্রেস করতে পারবো না, আমি যখন আমার বন্ধু বান্ধব যারা আছেন বা যারা আমার কবি বন্ধু আছে বা কবি বন্ধু ছাড়াও আমার ব্যক্তিগত বন্ধু যারা আছে তাদের সঙ্গে যদি আমি প্রাণ খুলে কথা বলতে না পারি, তখন কিন্তু আমার এই অস্তিত্ব বিরহটা প্রবল হয়ে ওঠে। এবং আমি ভাবি যে এই অবস্থায় মানুষ যদি বেশি দিন থাকে, সে আসলে সেই মানুষটি হয়তো বদলে যায়। তা আমি অনেক সময় ভাবি যে আসলে আমি কি ইদানিং আমি নিজে বদলে যাচ্ছি ভেতরে ভেতরে, জানি না আমি, কিন্তু অনেক সময়ই অনেককে অনেকের সঙ্গে কথা বলার ইচ্ছা জাগে, সামনে আসলেও তো তাদের সঙ্গে কথা বলবো, জীবনানন্দ দাশ, রবীন্দ্রনাথ কিংবা সাম্প্রতিক সাহিত্য ধারা কিংবা অন্যান্য প্রসঙ্গে কথা বলবো, কিন্তু সেই মানুষগুলো আর পাই না, পাই না একান্তভাবে। হ্যাঁ, এটার জন্য হয়তো আমি নিজেও অনেকটা দায়ী, কারণ আমি রোগ শোক অন্যান্য কারণে হয়তো গৃহবন্দী হয়ে পড়ছি। এই যে ঘরবন্দি অবস্থা, এই ঘরবন্দি অবস্থা থেকে আমি নিজেকে ছাড়িয়ে আনতে চায়। আর এই সময়ে যখন অনেকের সঙ্গে দেখা করতে চাই, অনেকের সঙ্গে কথা বলতে চাই, তখন আমার ভেতরে ওই বিরহটা, অস্তিত্ব বিরহটা অত্যন্ত আমাকে কাবু করে ফেলে। তখন আমি সত্যি আমার এই মানে শঙ্কা জাগে, এমন মানে এমন একটা পরিস্থিতি হয় যে ওই ওদের সঙ্গে হয়তো আর আমার কখনোই দেখা হবে না, কখনোই কথা হবে না। কারণ আমি মনে করি মানুষের একটাই জীবন, এবং এই জীবনের পরে অন্য কোনো জীবন আছে কি নাই সেটা আমার জানা নেই, এবং আমি ওই বিষয়ে কথাও বলতে চাই না। কিন্তু আমি মনে করি আমি এখন বর্তমানে যে জীবন যাপন করছি, সে জীবনে আমার আতোয়াকে দরকার, সে জীবনে আমাকে নকিবকে দরকার, কিংবা তপনদাকে দরকার, কিংবা অন্য যারা আছে, যারা কবি, আমার কবিতার সঙ্গী, আমার আড্ডার সঙ্গী, এরকম মানুষগুলো যেন থেকে যেন আমি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। এই বিচ্ছিন্নতা আমাকে আরও আরও প্রবলভাবে প্রবলভাবে আমাকে কাবু করে, আমাকে শিথিল করে দেয়। আমি তখন অনেক সময় মনে হয় যে শক্তি চট্টোপাধ্যায়ের সেই কবিতার লাইনটার কথা মনে হয়, আমাকে তুই আনলি কেন ফিরিয়ে নে, আমাকে তুই আনলি কেন ফিরিয়ে নে।